আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মাইরি মাটির মধ্যে লোক বেরিয়ে যাবে, তারাও যদি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাটোরে চাঁদা না দেওয়ায় দশ দোকানে তালা, জামাত নেতাসহ গ্রেপ্তার চারজন। জামাত এবং বিএনপির নেতাসহ চারজন গ্রেপ্তার হয়েছে। নাটোরে চাঁদা না দেওয়ায় দশ দোকানে তালা দিয়েছে। এই অভিযোগটা হচ্ছে জামাত নেতার বিরুদ্ধে। প্রিয় দর্শক, শুধু অভিযোগ না, ভিডিও ক্লিপস আছে যেখানে জামাত নেতাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো প্রথম আলো থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন নিউজ পোর্টাল তারা এই ধরনের নিউজ করেছে, জামাতের বিরুদ্ধে একটা ব্লেম দিয়েছে। আপনারা কি বিশ্বাস করেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, জামাত ইসলামের কর্মী রোকন যারা আছে, যারা দায়িত্বশীল আছে, সারা বাংলাদেশে কোথাও এক জায়গাও আপনি দেখাই দিতে পারবেন না যে এই দীর্ঘ এই বাংলাদেশে, আমি শুধুমাত্র এই এক বছরের কথা বলবো না, জামাত ইসলাম সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের কথাই আমি ধরলাম, দীর্ঘ চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশের ইতিহাসে কোনো রেকর্ডে দেখাই দিতে পারবে না জামাত ইসলামের নেতাকর্মীরা তারা চাঁদাবাজি করেছে, দেখাই দিতে পারবেন না। দুইটা ঘটনা ঘটছে সারা বাংলাদেশে এই এক বছরে পাঁচই আগস্টের পরে। জামাত নেতার একটা ফোন কল ফাঁস হয়েছে চাঁদাবাজির বিষয়ে, তাও চাঁদা নেয় নাই, জাস্ট একটা ফোন কল, তাকে বহিষ্কার করা হয়েছে। আরেকজন শিবিরের নেতা, এই দুজনকে বহিষ্কার করা হয়েছে। এই যে পাঁচই আগস্টের পর দীর্ঘ এক বছরে মাত্র দুইটা ঘটনা, এটা আসলে গুনায় পড়ে না। তো সেখানে এখানে বলা হচ্ছে যে নাটোরে চাঁদা না দেওয়ায় দোকানে তালা মারছে জামাতের নেতাকর্মীরা। আসলে ঘটনা কি সত্য? এটা দেশের জনগণ বিশ্বাস করে না যে জামাতের লোকজন চাঁদাবাজি করে, কারণ জামাতে চাঁদাবাজির কোনো ঠাঁই নাই, সম্ভব না। কারণ জামাতে যোগদান করলে পরে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন হাদিস পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে, আল্লাহর রাস্তায় চলতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, জামাতকে আরও টাকা দিতে হবে, সংগঠনকে প্রতি মাসে মাসে ইয়ানত দিতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামকে প্রতি মাসে খরচ করতে হবে, টাকা দিতে হবে। তো যে দলের কর্মীরা টাকা দিয়ে দল করে তারা চাঁদাবাজির জন্য দল করে না, তারা টাকা ইনকামের জন্য, এখান থেকে কোনো কিছু পাওয়ার জন্য, দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য, ক্ষমতা টাকা পয়সা পাওয়ার জন্য দল করে না। তারা একমাত্র আল্লাহ সন্তুষ্টের জন্য করে, পরকালে জান্নাত পাওয়ার জন্য করে, ঠিক আছে। আর তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করা। তো বুঝতেই পারতেছেন প্রিয় দর্শক, এটা একটা ভুয়া নিউজ। আপনারা যদি খেয়াল করে দেখেন প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেস the people তারা নিউজ করেছে, চাঁদা নয় জমির মালিকানা দ্বন্দ্বে নাটোরের দশ দোকানে তালা, জামাত বিএনপির চার নেতাকর্মী গ্রেপ্তার। বুঝতে পারছেন, ঘটনা হচ্ছে চাঁদা নয়, জমির মালিকানা নিয়ে হচ্ছে দ্বন্দ্ব। জামাত নেতা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা মূলত কেন তালা দিয়েছিল, ভিডিও ক্লিপস আছে প্রিয় দর্শক। সেখানে তারা বলতেছে যে আসলে আমাদের তালা দেওয়া উচিত হয় নাই, কিন্তু এইখানে যে দোকানগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সম্পত্তি। কারণ দীর্ঘ এই যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যেসব লোকজন যারা ছিল ক্ষমতাশালী, তারা জামাত নেতাদের এই জায়গা জমি তারা দখল করে দোকান করেছে। এখন পাঁচই আগস্টের পরে তো জামাত নেতারা কি সেই জায়গা ছেড়ে দেবে? এখন সময় এসেছে, সুযোগ এসেছে জামাত নেতাদের সেই তাদের সেই আগের জায়গা যেগুলো দখল হয়ে গিয়েছিল সেগুলোকে পুনরুদ্ধার করার জন্য। সেখানে তারা তালা মেরেছে। তালা মারা তাদের ভুল হয়েছে, এটা তারা স্বীকার করেছে যে আমরা ভুল করেছি।
তালা মারাটা এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা একশোর মধ্যে একশো আমি বলছি।
ভুল হয়েছে। তালা মারছেন কেন?
ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, ঠিক আছে, তাহলে আমরা ভুল হয়েছে।
ভুল হয়েছে।
এরপরে পুলিশ এসে তাদেরকে চাঁদাবাজ হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেহেতু এই জামাত নেতারা কোনো চাঁদাবাজি করে নাই, তারা তাদের দখল হওয়া দখল হওয়া জমি পুনরুদ্ধার করার জন্য তারা দোকানে তালা মেরেছে, অতএব তারা কোনো অন্যায় করে নাই। তাদেরকে অতিবিলম্বে আপনারা মুক্তি দেবেন এবং জামাত নেতাদের যাদের জায়গা জমি দখল হয়েছে সেসব দখলকৃত জায়গা জমি তাদেরকে ফিরিয়ে দেবেন। প্রিয় দর্শক, প্রতিবাদ করেন, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।